ওদেরকে আমি শাস্তি দেব, ওদেরকে আমি পিষে মারবো।
ওরে বাবা রে, ওই বলো বলো বলো, ও ও
হ্যাঁ, সাদা হাতি।
এই এত সুন্দর হাতি।
রে, সেই লাগতেছে রে আমার। আরে বাঁকে দেশ না, বাঁকে দেশ না, সোজা যা।
সেই মজা হইতেছে রে, সেই।
সেই লাগতেছে রে।
এই গাড়ি,
এই দে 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 দে,
আচ্ছা এই
আরে
এটা আমার গাড়ি।
তোর সাহায্য পাচ্ছি না, তুই গাড়ি ধরছিস কে? হ্যাঁ
এই ও বাবার তো একটু তো ধরছি।
একটু ধরবি কে? হ্যাঁ গরিব মানুষ।
আর মিম তো আমগো বান্ধবী, তুই আমগো সাথে এমন করতেছিস কেন?
কি? আমি তোর বান্ধবী? কোন মুখ দেখলি রে? তোর মনে হয় সাফার দাঁত একবার ফেলাই দে। শোন, আমি না তোর বান্ধবী বলে মানি না, কারণ তুই গরিব।
দেখ মিম, আমার তুই বান্ধবী বলে নাই বা মানলি, কিন্তু আজকে না দিহানের বার্থডে, ও কার কাছ থেকে কোনো কিছু গিফটও পায় নাই, আর ওর বাসায় ওরকম কোনো কিছু রান্নাও হয় নাই, ওর মনটা অনেক খারাপ। তোর গাড়িটা দিয়ে ওর একটু খেলতে দে।
কি? আজকে দিহানের জন্মদিন? দেখ আজকে যে তোর জন্মদিন, হ্যাঁ তুই তো কিছুই পাস নাই, আর আজকে আমার জন্মদিন। দেখ আমার দাদা আমারে এই গাড়িটা গিফট করছে, আর তোরে তো সামান্য একটা ব্যারিং এর গাড়ি গিফট করে নাই কেউ।
ওই বেরে গাড়িতে কি করবো রে?
আরে ভিক্ষা করবো না।
ও
দেখো মিমাপু, আজকে দিহান ভাইয়ের জন্মদিন, আর দিহান ভাই কিছু খায়া হারা নাই, না খায়াও ভাই আছে।
আরে বেচারা। জানোস দিহান, আজকে না আমি কি কি খাইছি তোরে সব কমু। হ্যাঁ শোন, আমি পোলাও খাইছি, গরুর মাংস খাইছি, রোস্ট খাইছি, সাবাইয়া সাবাইয়া, আহ কি যে মজা লাগছে। ওই তোরেও খাবার দিম, তুই খাবি?
হ্যাঁ আমার খাবার দিবি? হ্যাঁ আমি খাবো।
হ, কিন্তু তোর খাবারটা ভিন্ন থাকবো।
হ্যাঁ ভিন্ন কেমন?
আরে হ, কেক কাটার পরে বিকালে না ওই যে আমগো বাড়ির কুকুরটা আছে না, ওই কুকুরের লাগে তোর বহাই দিমু, তখন ওই প্লেটে স্যাপ দিয়ে দিমু, তুই মজা করে খাবি।
হ্যাঁ
মজা লাগবো না খাবারটা?
অবশ্যই বুঝতে পারছি, তোরা আমাকে অপমান করতেছিস, লাগবে না তোকে খাবার, চল।
তোর আবার অপমান আছে নাকি? হ্যাঁ
বুঝি না, তাই মানুষ কোনদিন এত গরিব থাকে? ওর বাপ মা কেমন গরিব করতো। আজকে ওর বার্থডে, আজকে একটু ভালো মন্দ খাবো, তাও খাওয়াই নাই, না খাই আইয়া পড়ছে।
আয় চল আমরা খেলি গে।
এই চল, হ আজকে তখন পার্টি দিমু, আয়।
হ্যাঁ চল।
জানোস Dihan, আমাগো গ্রামে যতগুলো বড় লোক আছে তার মধ্যে sneha একমাত্র যে আমগুলোকে মিশে, আর কেউই আমগুলোর সাথে দেখতেও পারে না, আমগুলোর কথাও কয় না। আর sneha সত্যি অনেক ভালো রে। এখন যদি ও আমাদের সাথে থাকতো তাহলে নিশ্চয়ই তোর জন্য একটা গিফট নিয়ে আসতো।
কি আর করার, আসলে আমরা গরিব তো, তাই আমার কপাল খারাপ। আর গরিব কপাল খারাপই থাকে, গরিব ঘরে জন্মাইছি কি আর করবো। হ্যাঁ
sneha,
তুই আমি
তুই না বললে যে এবার তুই আসবি না?
কি তোরা আমার দেখে খুশি হস নাই?
হ্যাঁ খুশি তো হয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক খুশি হয়েছি।
শোন, আমি কি আর এমনি এমনি খালি হাতে আসতে পারি? তোর জন্মদিন বলে কথা, আমি তোর জন্য একটা জিনিস নিয়ে আসছি।
জিনিস? কি জিনিস?
চোখটা বন্ধ কর, এই দেখ।
হ্যাঁ
হ্যাঁ,
খেলনা? এই এই সত্যি তো খেলনা। sneha, তোর অনেক অনেক ধন্যবাদ এই খেলনার জন্য। ওরা আমার এতক্ষণ অপমান করছে আর ওরা নানান কথা কইছে, তুই আমার সেই খেলনা দিলি।
খেলনা দিলাম, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ
sneha, এই হাতিটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। জানোস, এইবার না ওর বাবা মা ওর কিছু দিতে পারে নাই, কিন্তু তুই যে হাতি দিছস এতে আমরা অনেক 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 খুশি হয়েছি।
তাই নাকি?
হ্যাঁ আমরা অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আজকে তো তোর বার্থডে, চাচি কি কি রান্না করছিল বলতো?
না না, আমার তো কিছুই রান্না করে নাই, টাকা পয়সা বলে নাই, তাই কিছু রাঁধতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই দেখ, আমি তোদের জন্য কি আনছি।
হ্যাঁ ইয়ে তো কিছু আনছোস?
এতগুলো জিনিস
এই নে সম্রাট, এই দুইটা তোর।
আমার ললিপপ অনেক পছন্দ।
এই নে Dihan, এই নে pori।
এগুলো আমাকে?
আমাদের। আর এই দুইটা।
আরে তুইও খা, সমস্যা নাই।
হ্যাঁ তুমিও খাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওই খা খা।
হ্যাঁ
শোন, এখন তো এগুলো খামো, আর পরে রাত্রেবেলা তোকে নিয়ে বাসায় যাইয়া পোলাও আর গরুর মাংস খামো, ঠিক আছে?
সত্যি?
সত্যি? সত্যি।
অনেক মজা হবো।
স্নেপো তুমি অনেক ভালো। আর দিন ভাইয়া আমরা ওকে দেখাম যে আমরাও হাতি আছে।
হ্যাঁ রে তুই ঠিক হইছস, আমরা তো আমু, আমাদেরও খেলনা আছে।
হ্যাঁ
হ্যাঁ চল যাই, খাইতে খাইতে যাই, ওকে দেখাইতে হইব, চল।
চল চল।
মিম, এটা আমার দে।
ধর,
ঠিক আছে।
ওরপরে কিন্তু আমি সাজামু।
আইছে আগে তো আমার এই দোস্ত
ডিমনি ডিমনি দাঁড়া,
মজা করে খেলাই তোরা।
আমি কিন্তু চালাই নাই।
আরেক বারটাতে না এর থেকে বড় গাড়ি নিমু আমি।
হ্যাঁ ওই খারাপ।
হ্যাঁ
সেই তো।
আয় আরে দে, ও খেলবো দে,
আচ্ছা
ও খেলুক তোর দিবি।
হ্যাঁ, সাদা হাতি।
এই এত সুন্দর হাতি।
এই ধরিস না, ধরিস না।
ওই ওটার থেকে আমার গাড়ি সুন্দর, দেখ নীল কালার কত সুন্দর।
ওই না তোরটা তো খেলুম না, ওর হাতে অনেক সুন্দর।
হ্যাঁ আগে ধরিস না, সর।
ওই দিয়ান একটু খেলতে দে না।
আরে দিমু দিমু চিন্তা করিস না, ওর যে ভাঙ্গাচোরা গাড়ি, ওটা খালি ধাক্কাই চালান নাকি সারা বছর, ওই 3-4 মিনিটের মধ্যে চললে সারা জীবন ধাক্কাই চলান নাকি।
আরে হ, ওটা না ডাইনে বাইরে যায় না, খালি সোজা যা। খেলা গাড়ি তোরটা অনেক সুন্দর।
দেখছ তুই কিন্তু সারাক্ষণ আমার গাড়ি দিয়ে খেলছস, এখন আমার গাড়ি নামে বদনাম করতেছস। হ্যাঁ আমার গাড়ি দিয়ে খেল।
না, ওর হাতিটা দেখ কত সুন্দর।
হ্যাঁ হ
দোস্ত একটু খেলতে দে না, খেলি।
হ্যাঁ খেলুম।
এই যে দেখ, তোরা যদি হাতি না খেলস, আমার গাড়ি যদি না খেলস, তাহলে কিন্তু তোরা মুরগির মাংস দিয়ে ভাত খেতে পারবি না।
মুরগি ঠিক আছে, তরকারি দেখলাম, দে দে দে।
হ্যাঁ ধর।
শোন, আমার বাসায় আজকে রাত্রে গরুর মাংস আর পোলাওয়ের ব্যবস্থা করা হয়েছে।
ওই কি
তোরাই ভাব কোনটা খাবি।
হ্যাঁ হ্যাঁ
ওই গরু মাংসের পোলাও কামুরে অনেক দিন ধরে খাই না।
ঠিক আছে, চল চল।
কিরে Dihan, তুই কি খুশি?
হ্যাঁ খুশি, ওই চল আমরা দিক যাই খেলি গা।
চল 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 খেলবো।
আবার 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 আবার।
এই তুই এদিকে আয়।
আর পাগল নাকি, ধরে রাখতেছিস কেন? স্যার করলে।
এই যা তুই এদিকে যা। এই শোন, তুই যাবি না, তুই আমার সাথে থাকবি না।
আরে মিম স্যার তো পোলাও গরুর মাংস খামু।
আমার তোর ধরতে কুলাইতেছে না। এই যে জিরদির কাকা, সাগর কাকা, দাঁড়াও তোমরা, তোমাকে 500 টাকা দিব, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবো।
হ্যাঁ ক। কাম আমরা টেনে কিছু করে হারি, আমরা চল পাক্কা আছো।
হ্যাঁ কি কাম?
দিহানের কাছে যে সাদা রঙের একটা হাতি আছে না, ওই হাতিটা তুমি আমার কাছে এনে দিবা।
হ্যাঁ হাতি, এত পাগল হয়েছি আমরা। ওই হাতি আনবার গেলে হাতি পাড়া দিয়ে আমার একবার ব্যাং ব্যাগে ফেল দিব।
হ্যাঁ ও ঠিক হয়েছে, আমার যে বুড়ি একবার যদি পারে একবার লেড়া বেড়ে যাবো গা।
আরে ওটা তো আসল হাতি না, খেলনা হাতি।
ও তাহলে ঠিক আছে।
তোমরা পারবে না?
আরে পারবো না মানে 100 বার পারবো, এ কথাটা ভাঙ্গে করলি তো হয়। শোনো, আমি আর জিজি এক নম্বর পাক্কা চোর, যে এলাকার মধ্যে শিডিউল কাটা চোরের নাম শুনছো? আগে সিংহদা ছিল, আমরা ওটা শিডিউল কাটা বানাইছি, নাম করা চোর।
হুম হুম হুম। ও বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে, কাজটা তাড়াতাড়ি সারো। ওই বিকল্প তুই ওগুলো লাগে যাবি।
এই ও জিজি হাতে আছে কই?
আরে দিহানের কাছে আছে, যাও।
এনে কাছে না?
হ্যাঁ
আমি আমরা কোনো টাকা দিতে হবো বা কিছু খান?
আর দিমনি যা তো।
ঠিক আছে।
যাক আমার কাজ হয়ে গেছে, এখন আমি ওই হাতটা পাইলে সবাই আমার সাথেই খেলবো। যাই।
এই যে লোকটা সকালে বাইরে গেছে, এখনো আহার খবর নাই। আজকে পোলাটার জন্মদিন, কইছি ভালো মন্দ কিছু বাজার করে আইনো, পোলাটার সামনে দিমু। না, হের কাছে কিছু চাইলে খালি টিহা নাই টিহা নাই, খালি এই কথাই কয়। কিন্তু পোলা তো ছোট মানুষ, পোলার মন তো আর এটা বুঝে না, এটা আমি হারে কেমনে বুঝামু? আমার আর ভাল লাগে না এত কষ্ট।
কি করতেছো?
কি করতাছি? আমার কপাল করতাছি।
আচ্ছা রাগ করতেছো কে?
রাগ করবো না কি করবো কও? পোলাটা সকালে না খায় রাগ করে বাইরে গেছে, কয় আজকে আমার জন্মদিন, আমার যদি কোনো খেলনা কিনা না দাও আমি বাড়িতে আমও না ভাতও খামু না। কি আর করবা, পাও নাই যখন আমাকে পোড়া কপাল, আর কি করার আছে।
ওই তো দিয়া নাই বসে।
কি রে বাবা, তুই হাতি পাইলি কই?
মা, এরা আমারে sneha আমার জন্মদিন উপলক্ষে দিছে।
ও sneha দিছে না, ভালো হয়েছে, আমরা দিতে পারি নাই কিন্তু sneha ঠিকই তোরা দিছে।
হ্যাঁ মা। আচ্ছা যাই হোক, শোনো, আমারে না sneha দাওয়াত দিছে।
ও দাওয়াত দিছে না, দাওয়াত খাইতে যাবি?
হ্যাঁ হ্যাঁ মা,
তার আগে না বাবা, ওই যে আমি না খুদের ভাত রাঁধছি কয়টা, আয় নো তোর খাইতে দিমু।
হ্যাঁ মা, এখন তো এটি খামো, কিন্তু রাত্রে আমার জন্মদিন উপলক্ষে ও ওগো বাসায় আয়োজন করছে, সবাই দাওয়াত দিছে, খালি আমারে না।
আমার ঘরে দাওয়াত দিছে না বাবা?
হ্যাঁ মা, তোমার ঘরেও তো দিছে গরুর মাংস আর অনেক কিছু পোলাও, আর আমার লিগে বড় একটা কেক আনছে, ওটা ওগো বাসায় নিয়ে আমার কাটাবো।
ভালো হয়েছে, তুই যাই কস বাবা, sneha মাইয়াটা না বড় লোক হইলো, ওর মনটা বিশাল বড়। ঠিক আছে আমরা সবাই যাবো বাবা।
চল খাই নিবি।
আচ্ছা এন থাক, চলো।
হ্যাঁ
নো তোর খুদের ভাত খাবার দেই।
এটা না, এটা ওইটাকে নিয়ে নই, এটা রাইতে চুরি করবো নি।
কি রাখ, ওটা নিলি 500 টাকা, এটা বেশ 20-25 হাজার টাকা, এক কামে দুই কামে গেল কা।
এখন মাইসের দোলাই খাবি, এখন দিন না, ওর রাইতে করে লাগবো বেটা। আয়
তোর রাইতে নিমু থাক, চিন্তা করিস না।
ওই তোর চুরি করবা খিদা লাগে নাকি? হ্যাঁ
খুব কি দাঁড়াইছে দুপুরে খাই নাই তো, খাবার ঘরে নিয়ে গেছে।
আর মনে গেছে।
আরে নও তো কাম করি, এটা মিমরে দেখে বেচা লাগে।
আইছেন
কি ব্যাপার, আমার হাতি গো? আমার হাতি এই জায়গায় রাখছিলাম। মা, বাবা, আমার হাতি গো, আমি তো আমার হাতি এই জায়গায় রাখছিলাম।
কি বাবা কি হইছে? এনেই তো আসিল,
তাই তো,
আল্লাহ, আমার হাতি কেন নিল?
বাড়িতে তো কোনো পোলাপান হয় নাই, কেরা নিব?
দেখতেছি আমি, আমি কই যাই দেখি।
আসলে কত পোলারে খেলনাটা কেরা নিল?
এটা আমি কেমনে কমু, আমিও তো ঘরেই আছিলাম কিন্তু। আচ্ছা আমি ওইদিকে দেখতেছি।
আচ্ছা যাও, আমি আইতাছি।
হাতি দিয়ে খেলবো। মুতা দিল রে কোন মতি।
না, এনে বসে চলবো না, মনে নেই।
না বুঝতাছি না এখন আসতেছে না কেন, কতক্ষণ অপেক্ষা করবো?
এই যে নিয়ে এসে বলছেন, ও টাকা দেন।
হ্যাঁ আরে টাকা তো দিমুই, তার সাথে আজকে তো করে অনেক কিছু খামু।
কয় কি গপ্প?
হ্যাঁ কই কি রে?
হ্যাঁ
আরে হ, কিন্তু তার আগে এই হাতিরা ওই ভূতের জঙ্গলে আমি রাইখা আসমু।
হ্যাঁ মিম, ওই ভূতের জঙ্গলে রাখ আসতে হবো, জানে এ হাতি দিহান না পায়।
হ হ তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল
এই আমরা যাম না, আমরা ভূত থেকে ডরাই
আরে আসেন তো।
না।
চলো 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 চলো,
তোমরা আগে যাও, আগে যাও, আগে যাও।
এই আয়।
পিছে পিছে আহো।
জি জি ওনে যাই, আঙ্গ দরকার নেই, বুঝছে কি আমার পিছনে কেটে পড়ব।
আচ্ছা
দিহান ভাই হাতি এক ভয়ানক জঙ্গলে হাইরে থবো। হ্যাঁ, এটা তো দিহান ভাইয়ের কন্যা পো। না, আমি দিহান ভাইয়ের কাছে যাই।
আমার হাতি।
দিহান ভাই, তোমার হাতি নে ওই যে মেমা পড়ে না, মেমা পড়ে না, এক ভয়ঙ্কর জঙ্গলে হাতি লুকায় রাখছে।
হ্যাঁ কি তার মানে আমার হাতে ওরা নিছে?
হ্যাঁ
কস কি ভয়ঙ্কর জঙ্গল। আচ্ছা ঠিক আছে চল যাই, চল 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 চল।
চলো।
ওই মিম, আমার না কেন জানি ডর করতেছে।
আমারও, কিন্তু কি করার, হাতিরা তো এই জায়গায় রাখান লাগবো।
ওই মিম, এই জায়গায় লেগে গেছি, নো জায়গা।
কোনে রাখবো?
গভীর জঙ্গলে নেই।
তোর আগে কইছিলাম।
এনে রাখলাম। এখন দিহান কি দিয়ে খেলবো? ওর সাথে কেউ থাকবো না, সবাই এখন ওই আমার গাড়ি দিয়ে খেলবো।
ওই মিম, আমার ডর করতেছে, চল চল চলে যাই।
আমারও ভয় করতেছে।
হ হ চল, এই পাশে শর্টকাট রাস্তা আছে, ওই দিক দিয়ে চলে যাবো। চল।
চল।
ওই খেলনাতে আসলে তো হয়ে গেছে, কেমনে সম্ভব?
এরা কি দেখতেছি? এ একবার দেখলাম হাতে এনে এদিকে ওনে গেল, ওন থেকে আবার বড় হাতে হয়ে গেছে। আমি স্বপ্ন দেখতেছি না তো? এই
ওই আমরা কেমন করব? আমরা পলাই যাই। তোর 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 দে।
দাঁড়া, তোর আমার হাতে দিয়া যা।
ওই তোর হাতি
ওই দেখ
এই আমার খেলনা হাতি কই?
বড় হয়ে গেছে, আসল হয়ে গেছে।
মানে কি এটা কেমনে সম্ভব?
আমি জানি না।
জানি না, পালা পালা পালা।
এই দাঁড়া, আমি এতক্ষণে তোদের কিচ্ছু বলিনি। এই হাতি আমার ভালো লেগেছে, তাই আমি হাতির ভিতরে ঢুকে পড়েছি। আমি এই জঙ্গলের ভূত। এই তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার বন্ধু হাতি।
আমার কিছু করবে না?
না, ওদেরকে আমি শাস্তি দেব, ওদেরকে আমি পিষে মারবো।
ওরে বাবা রে, ওই বলো বলো বলো। ও ও
বাবা আল্লাহ বাঁচাও রে, হাতে পাড়া দেখা ফেলাইলো আমারে।
হ্যাঁ এই চল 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 চল।
আল্লাহ বাঁচাও রে বাবা,
তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি।
আগে মাফ করে দাও, আগে মাফ করে দাও। আমরা কোনো দোষ করি না, সব দোষ মিমের, সব দোষ মিমের। মাফ করে দাও, মাফ করে দাও।
শোন, তোরা এখান থেকে ইচ্ছে করলেও নামতে পারবি না, কারণ তোকে পাছা আটকে গেছে। সারা রাত তোদেরকে আমি কঙ্কালের নাচ দেখাবো। আমি এখন ওই পিচ্চিটাকে ধরবো। হ্যাঁ।
এই সাগরের কাকা, এখন কি করুম?
সব দোষ ওই মিমের জিজিরের দিয়ে লোভে পড়ছিলাম।
দাঁড়া দাঁড়া, পাইছি তোরে। তুই দিহানের হাতি চুরি করছিস তাই না?
না,
হ্যাঁ চুরি করিস না।
চুরি করছি আমি।
কিরে এমন তোরা বলাইতেছিস কে? শোন, চুরির ফল সবসময় এরকমই হয়।
দেখ Dihan, তুই আমার ক্ষমা করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর এরকম কাজ করবো না।
ঠিক আছে, তুই যেহেতু আমাদের এলাকার বন্ধু মানুষ, যা তোর ক্ষমা করে দিলাম। তবে শোন, আর কোনোদিন এরকম কাজ করিস না।
তুই সত্যি আমার ক্ষমা করে দিছস?
আরে হ, সত্যি ক্ষমা করে দিছি। আচ্ছা ছেড়ে দে, চল আমরা সবাই মিলে ওই হাতের পিঠে ওইটা ঘুরি গা।
না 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 না, আমি যাবো না, ওই হাতির কাছে গেলে ও আবার ওর পা দিয়ে পিষা ফেলাবো।
আরে না, ও তো আমার বন্ধু, আর বন্ধু কখনো তার বন্ধুরে মারবো না, ও আমার কথা শুনবো। চল।
দেন ভাইয়া, আমার কিন্তু হাতের সামনে বসাবা।
আচ্ছা ঠিক আছে, চল।
চল।
চল।